দু'চোখ যতদূর যায় শুধু পানি আর পানি। তুমুল স্রোত যেন কিছুতেই থামার নয়। পাকিস্তানের পূর্বাঞ্চল জুড়ে এমন ভয়াবহ বন্যার পানিতে ভেসে গেছে কয়েকটি প্রদেশ। তীব্র স্রোতে ইটের দেয়াল ভেঙে পড়েছে, তলিয়ে গেছে ফসলের জমি, ভেসে গেছে শহরের অবকাঠামো। ঘরছাড়া হয়েছে লাখ লাখ মানুষ। সব মিলিয়ে প্রায় ১৫ লাখ মানুষ কঠিন এক সময় পার করছে। এই ভয়াবহ বন্যার জন্য ভারতকে দায়ী করেছে পাকিস্তান। ইসলামাবাদের অভিযোগ, ভারতে অতিবৃষ্টির পর রাভি নদীর ওপর নির্মিত থেইন বাঁধের সব কপাট খুলে দেয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এতে চেনাব এবং শতদ্রুর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে শুরু করে। মুহূর্তেই পাঞ্জাব প্রদেশের শত শত গ্রামে হু হু করে ঢুকে পড়ে পানি। তবে পাকিস্তানের অভিযোগ অস্বীকার করেছে ভারত। একদিকে টানা ভারী বর্ষণের পর একসঙ্গে চেনাব, রাভি এবং শতদ্রু নদীর পানি উপচে পড়ে। পাকিস্তানের ইতিহাসে এটাই প্রথমবার যখন তিনটি আন্তঃসীমান্ত নদী একই সময়ে ফুলে ফেঁপে বন্যা পরিস্থিতি তৈরি করেছে। এতে পাঞ্জাব প্রদেশের অন্তত ২,৩০০ গ্রামের উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। পাঞ্জাব দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, এ পর্যন্ত ৪,৮১,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। প্রাণ বাঁচাতে ৪ লাখেরও বেশি গবাদি পশুকে উদ্ধার করা হয়েছে। সব মিলিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ১৫ লাখেরও বেশি। পাঞ্জাবের রাজধানী লাহোরেও পরিস্থিতি ভয়াবহ। শহরের উপকণ্ঠ শাহদারাই অঞ্চলে বহু পরিবার ঘরবাড়ি ছেড়ে স্কুল এবং অস্থায়ী আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে। নতুন আবাসিক এলাকার অনেকটাই পানিতে তলিয়ে গেছে। কৃষকরা জানিয়েছেন, বন্যায় তাদের জমির ফসল এবং ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। গবাদি পশু পালনের চেষ্টা করলেও সরকারি সহায়তা পাননি। এমনকি সময়মতো বন্যা পরিস্থিতি সম্পর্কে কোনো তথ্য না দেয়ায় সরকারের ওপর ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার তথ্যানুসারে জুনের শেষে শুরু হওয়া মৌসুমি বন্যায় এখন পর্যন্ত ৮৩৫ জনের প্রাণহানি ঘটেছে। এর মধ্যে শুধু পাঞ্জাবেই মারা গেছেন ১৯৫ জন। প্রাণহানির পাশাপাশি হাজার হাজার ঘরবাড়ি, সেতু, সড়ক এবং বিপুল সংখ্যক গবাদি পশু বন্যার পানিতে ভেসে গেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, আবহাওয়া অধিদপ্তর আরও ভারী বৃষ্টি, ঝড় এবং বজ্রঝড়ের পূর্বাভাস দিয়েছেন। এতে আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও খারাপ হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, ত্রাণ এবং উদ্ধার কার্যক্রম দ্রুত না হলে এই বন্যা পাকিস্তানের জন্য দীর্ঘমেয়াদী মানবিক সংকট তৈরি করতে পারে।